এই যে দেখো, চিংড়ি মাছ নিয়ে আসছি আজকে, পাট পাতা দিয়ে চিংড়ি মাছের ঝোল তৈরি করো।
ও ভালো হয়েছে। চিংড়ি মাছ নিয়ে আসছো, আমার অনেক দিন ধরেই খেতে মন চাচ্ছিল পাট পাতার ঝোল। আর এদিকে তো আমি কাঁঠাল বিচি ছুলছিলাম, ভালো হয়েছে। এখানে দেখি চিংড়ি মাছ নিয়ে আসছে বাজার থেকে। ও মাছগুলো তো সুন্দরী। আমার হাজবেন্ড চিংড়ি মাছ নিয়ে আসছে, আর পাট পাতা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ঝোল রান্না করব। অনেক টেস্ট খেতে। যারা এটা কখনো খাওনি তারা আমার ভিডিও দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কত সহজ রান্না আর খেতে কি মজা। তো আমার মাছ কাটা শেষ, কাঁঠাল বিচিও কাটা শেষ। এখন আমি যাব পাট শাক উঠাতে। চলো এখন পাট শাক উঠাতে আমার সবজি বাগান থেকে। এই তো পাট শাক উঠিয়ে নিচ্ছি আমার সবজি বাগান থেকে। দেখো এখানে একটি ঢেঁড়সও ধরে আছে, আমার নিজের সবজি বাগানের ঢেঁড়স। আমার পাট পাতা উঠানো হয়ে গেছে, আর এগুলো আমি এখন এই যে ঠিক এভাবে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিব। এইভাবে ঠিক এভাবে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিব। দেখো এই তো আমার সবগুলো পাট পাতা ছেঁড়া হয়ে গেছে, আর আমি সবগুলো পাট পাতা এখন ছিঁড়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। এই তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্না করতে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটু পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিব চিংড়ি মাছ। তো এখানে এখন আমি চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নেব। এই তো আমার মাছ কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিব কাঁঠালের বিচি। এখন আমি কাঁঠাল বিচিগুলো এখানে দিয়ে দিব। আর কাঁঠাল বিচি দিয়ে এটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। কাঁঠাল বিচি সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে কষাতে হবে।
এই তো এখন আমার কাঁঠাল বিচি সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমি এখানে দিয়ে দেব পাট পাতাগুলো। এই তো এখন আমি এটা একটু লেড়ে দিচ্ছি। এটা খেতে অসাধারণ মজা লাগে। যারা কখনো খাওনি তারা একবার ট্রাই করে দেখবে যে এটা খেতে কি মজা। দেখতে কি সুন্দর লাগছে না? অসাধারণ সুন্দর লাগছে। এখন আমি এটা আরও একটু ঢেকে দেব। বাস, এটা আমার এখন মোটামুটি কষানো শেষ। এখন আমি এখানে ঝোল দিব, কারণ এটা পাট পাতার ঝোল, এখানে ঝোল ঝোলই খেতে হয়, এটা একটু ঝোল ঝোল থাকবে। আমার পাট পাতার ঝোল রান্না শেষ। শেষে আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছি। একদম রান্না কমপ্লিট। এটা একটু ঝোলঝোলই হবে, ঠিক আছে, কারণ এটা খেতে অসাধারণ টেস্ট। যারা কখনো খাওনি তারা একবার ট্রাই করবে। কমপ্লিট। এখন আমি তোমাদের একটু খেয়ে দেখাবো। যে রান্না করতে দিয়ে গেছে সে যেন কোথায় চলে গেছে, তাকে খুঁজে পাচ্ছি না, তো আমি নিজে একটু খেয়ে দেখাই। আমি একটু তোমাদের খেয়ে দেখাবো। এটা আমি তোমাদের এখন খেয়ে দেখাচ্ছি। অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ। তো আজকে আমার এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি জানি কমেন্ট করতে তোমাদের কষ্ট হয়, তারপরেও কষ্ট করে কমেন্টে জানাবে। লাইক দিতে তো কষ্ট হয় না, তাহলে একটি অবশ্যই লাইক দিবে। আর তোমাদের যদি ভালো লাগে, তোমরা তোমাদের প্রিয়জনদের যদি এই ভিডিওটি দেখাতে চাও তাহলে অবশ্যই একটি শেয়ার দিবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, বাই।